রেচন প্রক্রিয়াটা আসলে কি? দেখো, আমাদের বডি যে কোনো ধরনের কাজই করুক না কেন সেটা বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মাধ্যমে করে, আর এই কাজগুলো সংগঠিত হয় আমাদের তন্ত্রের মাধ্যমে। তো তন্ত্র আসলে কি জিনিস? অনেকগুলো কোষ মিলে তৈরি হয় টিস্যু, অনেকগুলো টিস্যু মিলে তৈরি হয় অঙ্গ, অনেকগুলো অঙ্গ মিলে তৈরি হয় আমাদের তন্ত্র। তো এই জায়গায় রেচনতন্ত্রের কাজটা আসলে কি? রেচনতন্ত্রের কাজই হচ্ছে আমাদের নাইট্রোজেন গঠিত যে বর্জ্য পদার্থ আছে, অর্থাৎ এই যে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ইউরোক্রোম, ক্রিয়েটিনিন, এগুলোকে বের করে দেওয়া। দেখো, আমি তোমাদেরকে সহজে একটা কথা বলি, আমাদের শরীরে নাইট্রোজেন দিয়ে তৈরি এমন কোনো কিছু আমাদের বডি রাখে না, কেননা নাইট্রোজেন আমাদের শরীরের জন্য খারাপ। তোমাদেরকে একটা যদি উদাহরণ দিই তাহলে তোমরা খুব সহজে এটা বুঝতে পারবা। ভূপৃষ্ঠ থেকে তুমি যত উপরের দিকে ওঠো তত দেখো তোমার শ্বাসকষ্ট হয়। কেন জানো? কারণ অক্সিজেনের পরিমাণটা কমে, নাইট্রোজেনের পরিমাণটা বাড়ে। তো আমাদের নর্মালি তুমি এখন বলতে পারো যে ভাই তাহলে তো আমাদের বাতাসে সবথেকে বেশি পরিমাণে থাকে নাইট্রোজেন, তারপরে অক্সিজেন, তারপরে কার্বন ডাইঅক্সাইড, এরকম করে থাকে। তাহলে এখন কেন কাজ করে না, এখন কেন কোনো ক্ষতি করে না? নাইট্রোজেন আমাদের বডিতে যেভাবে ঢোকে ঠিক একই রকমভাবে বের হয়ে যায়। কেন? কারণ নাইট্রোজেনকে গ্রহণ করার জন্য বা নাইট্রোজেনকে আমাদের বডির ভিতরে কাজ করার জন্য যে জিনিসগুলো থাকা দরকার এরকম কোনো কিছু নাই। সেই জিনিসটা আছে হচ্ছে আমাদের অক্সিজেনের। যেমন অক্সিজেন হিমোগ্লোবিনের সাথে যখন রিয়াকশন করে তখন তৈরি করে অক্সি হিমোগ্লোবিন। তার মানে এখানে অক্সিজেনকে কাজে লাগানোর জন্য হিমোগ্লোবিন আছে, কিন্তু নাইট্রোজেনকে কাজে লাগানোর জন্য কেউ নাই। কারণ নাইট্রোজেন যদি আমাদের বডিতে থাকে তাহলে এটাকে বিষাক্ত পদার্থ বা টক্সিন হিসেবে ধরা হয়। এই জন্য আমাদের বডিতে নাইট্রোজেন দিয়ে যদি কোনো কিছু তৈরি হয় তাহলে সেগুলোকে আমাদের বডি বের করে দেয়। আর এই নাইট্রোজেন দিয়ে তৈরি পদার্থগুলোকে যে প্রক্রিয়ার মাধ্যমে বের করে দেওয়া হবে ওই প্রক্রিয়াটাকে বলা হবে রেচন প্রক্রিয়া। আর এই প্রক্রিয়াতে যারা সাহায্য করে তাদেরকে বলা হয় রেচনতন্ত্র।